Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও মোটামুটি ভালো আছি। তো চলো আজকে ব্লগটা এখান থেকেই স্টার্ট করছি। ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে আমার চা খাওয়া কমপ্লিট। অনিক আর উজান এই যে বোতল খেয়েছিল, আর এখন খাবে সুজি। ওদের জন্য করেছি এই যে সুজি, একটুখানি কলা দিয়ে ডেকোরেশন করেছি, অল্প ঘি দিয়েছি, লবণ, চিনি। গুড মর্নিং করে দাও, হাই করে দাও, গুড মর্নিং, হাই। শোনা বাবু বলে দাও, বাবু বাবু বলে দাও। এমাম সুজি করেছি, কলা দিয়ে দেখ কি সুন্দর করে দিয়েছি, খেয়ে নে, খেয়ে নিয়ে খেলা করবি। তো যাই হোক, আজকে ব্লগটা এখান থেকেই স্টার্ট করছি। ওটাও কলা দিয়েছি দুজনের জন্য। এখন <clears throat> সুজি যেভাবে করি, একটু দুধ দিয়েছি। এই দেখো অনেক হাই করে দাও, অনেক বলো গুড মর্নিং। পাইনাপেল আমি খাবো নাকি শুধু আপেল? এই যে দুজনে এখন দুষ্টুমি করছে, ওদেরকে এখন আমাকে জোর করে টেনে নিয়ে খাওয়াতে হবে। দেখো দেখো ড্রাম নিয়ে এখন ব্যাং ব্যাং খেলছে, পাগল। হাই হাই ফ্রেন্ড, এই দেখো হাই। আমার নাকে কি হয়েছে? আমার নাক ফেটে গেছে। ওই দেখো না আবার সুজি খাচ্ছে, দেখো কেমন করে। কেমন হয়েছে? টেস্টি টেস্টি হয়েছে সত্যি? চুমু দিচ্ছে আবার, দেখো না, খুব সুন্দর মিষ্টি মিষ্টি হয়েছে। এদিকে তাকাও আমার দিকে, এই যে এই দেখো, এই দেখো আমার নাক থেকে কি বেরোচ্ছে দেখো। এই যে উজান, উজান ময়ূর, এদিকে তাকাই দে, ময়ূর, সাদা ময়ূর নাচছে দেখো। এই না, ওয়ান টু থ্রি, নাও চলো খেয়ে নাও এবার। অনেক তাড়াতাড়ি খেয়ে নাও, তাড়াতাড়ি খেয়ে নাও, তুমি ফার্স্ট হয়ে দেখিয়ে দাও, বলো উজান পারে না, উজান পারে না, ভাই লাস্ট, অনেক ফার্স্ট। এ অনিক কি ভাবছিস? মিষ্টি মিষ্টি হয়েছে, খাও, ঝপঝপ খাও। উজান ফার্স্ট হয়ে গেল, অনেক খা, ভাই ফার্স্ট হয়ে গেল। আমি এক্ষুনি কুকুর বাচ্চা এনে দেবো, যে আগে ফার্স্ট হবে। হাম। ভিপি মামা অসুস্থ, সবাইকে বলেছিস? বলা জানো আমাদের ভিপি মামার খুব কষ্ট হচ্ছে। বল কি হচ্ছে, কি হচ্ছে? মাথা ঘুরে ঘুরে পড়ে যাচ্ছে। তোকে কে বললো? ভিপি মামা মাথা ঘুরে ঘুরে পড়ে যাচ্ছে, জলে পড়ে যাচ্ছে। ও ভগবান, আমাদের ভিকি মাথা ঘুরে ঘুরে জলে পড়ে যাচ্ছে, তাই তো? ভিপি মামা কি মানুষ না তুতুর?
হ্যাঁ তুতুর তো, হ্যাঁ উজান ভিপি মামা কি? হ্যাঁ তাড়াতাড়ি হাম হাম করে খেয়ে নাও, ভিপি মামা দেখতে যাবো, তাড়াতাড়ি নাও, ভিপি মামার কাছে যাবো, তাড়াতাড়ি নাও, ঝপ ঝপ, যে আগে ফার্স্ট হবে তাকে নিয়ে যাবো। ওয়ান টু থ্রি স্টার্ট। ওই যে উজান ফার্স্ট, উজান ফার্স্ট। বাবা বাবা ওলে বাবা আমার মুখে করতে পারে, বাহ। হ্যাঁ পায়ে পড়েছে বাবু, সোনা বাটি ধরে খা, হ্যাঁ হাম করে খা, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। আমপু আমপু, চলো আমার বাবারা খেয়ে নিক, আবার পরে কথা বলবো, একটু টাটা দিয়ে দাও মাম।
অনিকা রুজানকে সকালবেলা তো আমি সুজি করে দিলাম, দেখতেই পেয়েছো। আর আজকের আমাদের আবার লুচি করা হচ্ছে, কারণ বললামই এখন বাড়িতে ময়দা যেহেতু ময়াম দেওয়া ছিল আগের দিন কিছুটা করা হয়েছে আর বাদ বাকি কিছুটা ছিল, তো সেটাই এখন করা হচ্ছে। তো তাড়াতাড়ি করে আমি লুচিগুলো করে দিচ্ছিলাম, কারণ আমি একটুখানি বেরোবো, একটুখানি রিলস করবো বলে। আর এটা হচ্ছে দুদিন আগের ব্লগ, তো যাই হোক, কারণ ভিডিও দিতে পারি, মানে ভিডিও ডেলি দিচ্ছি ঠিক, একটা করে এক্সট্রা ব্লগ আমার থাকে এখন, কারণ সুবিধা অসুবিধায় লাগে তাই জন্য। তো মাঝখানে একদিন গ্যাপ দিয়েছিলাম, তো সেই জন্য একটা করে এক্সট্রা ব্লগ এখন থাকে। আর ডেলির ভিডিওটা তো ডেলি করি, ওই জন্য সমস্যা হয় না, যেটুকু পারি দশ মিনিট হলেও আমি করার চেষ্টা করি, কারণ এটা করতে আমার ভালোই লাগে আর অভ্যেসও হয়ে গেছে এখন। না হলে খুব কেমন একটা লাগে যে ভিডিও করছি না ভিডিও করছি না, ওই জন্য হয়তো সবসময় ভিডিও করতে পারি না, হয়তো এমন এমন সময় থাকে যে সময় ভিডিও করা উচিত, বাট সবসময় হয়ে ওঠে না করা, তো সেই জন্যই। আর এখন যেহেতু একদম ব্যস্ততম জীবন হয়ে গেছে, তো ওই জন্য তোমাদের সাথে যেটুকু পারি সেটুকুই শেয়ার করি। তো এদিকে তাড়াতাড়ি করে আমি লুচিগুলো করছিলাম, আর মা করবে কাশ্মীরি আলুর দম, সেই রেসিপিটা আর তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ আমি লুচিগুলো সমস্তটা ময়দা মেখে বেলে টেলে ভেজে নিলাম, ভেজে নিয়ে এবার চলে যাবো আমি একটুখানি রিলস করতে বেরোবো। আর এই রিলসটাও করছি কদিন, আবার এই দুদিন বন্ধ করেছি, আবার করব। তো ডেলি অনেকটা চাপ হয়ে যায়, তো ওই জন্য দুদিন একটুখানি রেস্ট নিয়েছি। তো ঠিক আছে, হবে এরকম করে করে আস্তে আস্তে, তো কি আর করা যাবে, কিছু করার নেই, অনেক উজানকে নিয়ে সব কিছুই করতে হবে, এটাই হচ্ছে ব্যাপার। তো তাড়াতাড়ি করে ওই জন্য ভাজছিলাম, অনেকগুলো একসাথে বেলে নিয়েছি, তাহলে আমার সুবিধা হয়। তো ওই জন্য, কারণ কি বলতো, একটা একটা করে করতে গেলে এতগুলো লুচি, তো ওই জন্য অনেকটা টাইম লেগে যাবে, ওই জন্য আমি তাড়াতাড়ি করে সব বেলে নিয়ে তারপরে ভাজছি। আর অনেকটা আগেই বেলে নিয়েছি, আরও দু থালা ভাজা হয়ে গেছে, ওই জন্য হচ্ছে মানে একটু জড়িয়ে জড়িয়ে যাচ্ছে। যাই হোক, কিছুটা আমি একটু হালকা ভাজা করেছি, আর বাদ বাকিটা আমি কড়া ভাজাই করবো, কারণ আমাদের বাড়িতে সবাই কড়া ভাজা খায়, আমি একটু হালকা ভাজাই পছন্দ করি। মানে ওই যে বলে না সাদা লুচির সাথে আলুর তরকারি, ওটা বেশ আমার খেতে ভালো লাগে, কিন্তু আমাদের বাড়িতে কড়া লুচিটাই বেশি পছন্দ করে সবাই। তো <clears throat> লুচি ভাজার পরে মা এক কাপ চা দিয়েছিল, একটা লুচি দিয়ে খেয়ে আমি এবার বেরিয়ে যাব।
কি খাচ্ছ পাপা? কি খাচ্ছ বলো?
ওআরএস খাচ্ছিস? কুচি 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 আছে। আরে শোনা, তুই ভাই দামা পড়েছিস কেন? দেখিয়ে দে একটু, বল আমি মার শোনাই বলে দে।
আমার না।
তো নাই বাবা ওদি বাড়িতে নেনু, তুমি বলো আমি মার বেও।
আমি মা বাউ, আমি মা বাউ,
হুম, তুমি শোনাই বলো আমি বাউ বাউ।
আমি বাউ।
হুম, গুজি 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 গুজি। হুম, নাচু করেছি, রিলস করেছি, রিলস। তুমি কবে করো? শোন রে সুজন আমি বলি রে তোরে,
না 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 না।
জল ভেবে আগুন নিয়ে গেলিস না রে। তো গাইস আমি একটু রিলস করতে গিয়েছিলাম, এখন চলে এসেছি। আমার গাছপালাগুলো কত সুন্দর হয়ে গেছে দেখো। এই দেখ মার লঙ্কা, আমার গাছের লঙ্কাটা কেমন পেকেছে দেখ। ওয়াও, রেড রেড হয়ে গেছে, অরেঞ্জ হয়ে গেছে, অরেঞ্জ। এই দেখো আমার গোলাপ ফুল এখনো অবধি পড়েনি ঝরে, কি সুন্দর না। ইয়ে চলো গাইস পরে কথা বলছি, বাই। তো গাইস এখন অনিক আর উজানকে আমি খাওয়াবো। তো ওদেরকে আমি আজকে হচ্ছে লুচি করলাম, তোমরা তো দেখতেই পেয়েছো। তো ওদের তরকারি ছিল কালকে রাত্রেবেলা, ওরা ভাত খায়নি, সেটাকে গরম করেছি আর লুচি এনেছি ওদেরকে খাওয়াবো বলে। হ্যাঁ, দুষ্টুমি করলেই হ্যাঙ্গাতের বাড়ি, তাই তো? হ্যাঙ্গাট বাবু এ বছরে লিটল সিঙ্গাম হচ্ছে।
বাবু
অনিক উজান এখন লিটল সিঙ্গাম দেখছে আর খাবে লুচি। লুচি তাকাও, এদিকে তাকাও, লুচি লুচি ফুলকো লুচি দেখাবো, ঠিক আছে? চলো তাকাও, এদিকে তাকাও, হাসো, এই যে লুচি লুচি ফুলকো লুচি, কই হাসো দেখি, একটু হেসে দাও।
লুচি
অনেক এদিকে হেসে দাও, একসাথে হেসে দাও, ওয়ান টু, হাসো না, হাসো। চলো অনিক আর উজান এখন লুচি দিয়ে তরকারি খাবে। তরকারিটা নামিয়ে নি। হুম, আলু নেবো আমরা, আলুটাকে এরকম করে ভালো করে ইয়ে করব, মাতাবো, বলো মাতাবো, মা খাবো।
মা মা যাবো
হুম, আলু বিনস দিয়ে তরকারি, চিংড়ি মাছ দিয়ে, বড়ি দিয়ে, গাজর দিয়ে
না আমি দিল এই তো দিল মা।
দেবো তো। চিংড়ি মাছ একটু ঠান্ডা হোক না, দিচ্ছি। চিংড়ি মাছটা ছাড়াই গরম তো। আচ্ছা অনেক চিংড়ি মাছ এই দেখ, আহ খুব গরম, দেখ ধোঁয়া উঠছে। তুই এটা খেতে লাগ, আমি দিচ্ছি ঠান্ডা করে। লিটল সিঙ্গাম কি করছে দেখ, খুব গরম না?
আ আ ভুলে গেছে।
হ্যাঁ, তুই নাটকটা একটু কম কর শোনাই। ঝপঝপ নে, ঝপঝপ নে, লিটল সিঙ্গাম ইয়ে হয়ে গেছে, আয়রন ম্যান হয়ে গেছে।
আর
আর ওদেরকে আমি কড়া লুচি খাওয়াচ্ছি না, সাদা সাদা লুচি খাওয়াচ্ছি, নরমও, একদম নরম নরম, বলো নরম নরম পা
বুঝতে পারি না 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 না
সইতে পারি না সারা। হ্যাঁ মলম দিয়া দাও গো বন্ধু মালিশ করিয়া। কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা?
না অনেক নাও, আমরা আবার পড়াশুনো করবো, ওরা খেয়ে নিয়ে গুড বয়ের মতো। কেন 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 কেন? গাজর দেবো, টমেটো দেবো। তো চলো আমি ওদের দুজনকে একটু খাইয়ে নিই, বলো আমরা চিংড়ি মাছ খেয়ে নিই, পরে কথা বলবো।
বাবা টাটা টাটা বাবা টাটা।
টাটা। কেন টাটা সবাইকে, টাটা। বাবু টাটা দিয়ে দে।
এখন আমাদের এখানে চিলি চিকেন রেডি হচ্ছে। এই যে পকোড়া ভাজা হয়ে গেছে, আজকে একটু কোয়ান্টিটিটা কম আছে। আর ওই যে কষাটা ফুটছে, আর রাইসটা এখনো হয়নি, রাইসটাও হয়ে যাবে। রাইসের সব এক্সট্রা যে জিনিসগুলো এগুলো সব সেদ্ধ হয়ে গেছে, মোটামুটি হয়ে গেছে, কষা হয়ে গেছে। চিলি চিকেন বসে গেছে মানে chilli chicken ready. Chilli chicken তো করতে বেশি টাইম লাগে না।
আর আমরা কম কম করেই করি এখন, কারণ অনেকদিন যেহেতু বন্ধ ছিল তাই জন্য আমরা বাসি জিনিসটা আর রাখি না, সেই কারণে অল্পই করি, তাতে শেষ হয়ে গেলেই ভালো।
দেখো কোয়ান্টিটি একদমই কম, যাতে আমার সবটা বিক্রি হয়ে যায়, মানে কোনো বাসি জিনিস আমি রাখি না।
আর ওদিকে আমাদের বাবু ঘুমিয়ে গেছে,
আর উজান এখানে খেলতে খেলতে একা একাই ঘুমিয়ে পড়েছে।
আর ওদিকে উদিত এখন অনেকের অনেককে ঘুম পাড়াবে।
ঠিক আছে, হুম চলো এখানে এগুলো রেডি করুক, আমি অনেককে একটু ঘুম পাড়িয়ে দিই।
অনেক পার্টি করে ফেলেছে, পার্টি।
আমাদের চিলি চিকেন আর কষা মাংসটা পুরো রেডি হয়ে গেছে। আর এখন ফ্রাইড রাইসের সবজিটা সেদ্ধ তো করাই থাকে, হালকা জাস্ট তেলে ফ্রাই করে নেওয়া হয়, একদম হালকা ফ্রাই করে নেওয়া হয়। আর এখানে কাজু কিশমিশ ভাজা কমপ্লিট, তেল আর ঘি মিক্স করে এটা ফ্রাই করা হয়।
ঘি আর তেল অল্প মিক্স, তেল আর ঘি অল্প মিক্স করবো।
আর এখানে এই যে রাইসটা হচ্ছে, রাইসের চাল এখনো দেয়নি, কারণ চালটা দিলে দেওয়ার সঙ্গে সঙ্গে হালকা ফুট খেলেই নামিয়ে নেওয়া হয়। চালটা খুব ভালো চাল। তোমাদের যে মেন আইটেমগুলো দেখিয়ে দিই, এই দেখো গরম গরম চিলি চিকেন, আর এইদিকে হচ্ছে লাল লাল ঝাল ঝাল কষা। বাবা
এখানে কালার বোঝা যাবে না, আলো নেই, আলো নেই।
কালারটা বোঝা যাচ্ছে না, কিন্তু দারুণ। দেখো শুধু কাছ থেকে, এতটা কিন্তু তেল ইউজ করা হয়নি এতে, এটা তেলটা ভাসাইয়েছে ও কি করে আমি জানি না, এটা ও করে।
তেলটা ভাসাতে হয়, গ্যাস বলে দিয়েছি সবাইকে, কমিয়ে গ্যাস দশ মিনিট কমিয়ে রাখলে তেল বেরিয়ে যাবে,
দেখো তেল কিন্তু অল্পই ইউজ করা হয় খাবারে।
ওটা পুরোটাই তেলটা বেরিয়ে যায়।
হুম তো চলো চিলি চিকেন আমি দেখিয়ে দিয়েছি। এই যে দুটো আইটেম রেডি, আর একটা হচ্ছে, আর পরোটা টরোটা দুধ, অনেক জনের কেক।
দুধ দুধ দুধ।
দেখো আমার ছেলেরা এখন ঘুমিয়ে পড়েছে, মানে অনেকক্ষণই ঘুমিয়ে পড়েছে। আর এখন এই যে চানাচুর খাচ্ছি, রান্না হয়ে গেছে চানাচুর, আর এই হচ্ছে দুধ চা আমার শাশুড়িমা করেছে, এই যে আমাদের দুজনের চা।
হুম
তো চলো খেয়ে নিয়ে আমি হচ্ছে স্নান করব, তোমাদের সাথে তারপরে কথা বলবো। এখন টাটা। গাইস দেখো আমার অনিক আর উজান এখনো ঘুমাচ্ছে, এখন আটটা দশ বাজে। আমি স্নান টান করে চুলটা শোকাচ্ছি, শুয়ে আছি ওদের পাশে। বাবা ফোন করছে ওদিকে অনিক আর উজানকে নিয়ে আয়, যাবো এবার, ওরা একটুখানি ঘুমিয়ে নিয়ে ঘুমাচ্ছে যখন। চলো দিদি গেছে খাবার দিতে, এখন টাটা গাইস।
এখানে এখন আমাদের পার্সেল প্যাকিং করছে ও আজকে। আরেকটু মুড়ে নে, আরেকটু মুড়ে নে প্যাকেটটা, হাফ পোর্শন অবধি মুড়ে নে। হ্যাঁ আরও বেশি মুড়তে হবে।
এখন প্যাকিং করছে, আর ওখানে এখন পরোটা ভাজা চলছে।
হুম বাবা, কে উঠেছে?
ঠিক আছে চলো প্যাকিং করে নিই। আর এদিকে উজান উঠে চলে এসেছে। উজান আস্তে আস্তে আসো, এইদিকে আসো, আসো, এদিকে চলে আসো।
ও বাবা, কে উঠলো গো এটা? বাবু কই?
ঠিক আছে চলো প্যাকিংটা করে নিই।
এই দেখো সবাই দেখো অনেক কাঁদছে। এ বাবা, আর আমাদের খাবার প্যাকিং করা হচ্ছিল, তা দেখে উজান বলে আমি ফ্রাইড রাইস খাবো, ওই জন্য ওকে এখন ফ্রাইড রাইস দেওয়া হয়েছে। আর অনেক সবে ঘুম থেকে উঠে দুষ্টুমি করছে, বলছে কি আমি নুমাবো, না আমি নুমাবো, আস্তে আস্তে খাও। হ্যাঁ বলছে আমি নুমাবো, আমি এখন উঠবো না, আমি কোথাও যাবো না, আমি টয়লেট করবো না, তাই তো? এ নাও মিম, না আচ্ছা রাগ করে না আমার, আচ্ছা খাও খাও খাও, মা দি, আচ্ছা শুধু ভাত নাও, আর না না মা নাও। ও বাবা মারবো না বাবা, ও মা ভয় পাচ্ছ না, না মা খেতে দিচ্ছে না, বাবা খেয়ে নাও তো, আমরা মিমি বাড়ি যাবো তো। এই শোনা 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 কাঁদে না, শোনা শোনা কাঁদে না, কাঁদে না মা, কাঁদে না মা, বাবা ওই তো আমি, আমার সোনা বাচ্চা। বাবু কই লুকিয়ে গেছে, আমার বাবুকে লুকিয়ে দিই, বাবুকে লুকিয়ে দিয়েছি। এসে দাও, এসে দাও, সোনা, এসে দাও, এসে দাও, এসে দাও, এসে দাও। মাকে বলো লাভ you মা, thank you সোনারা। এনো সোনার খাওয়া হয়ে গেছে না, সোনা ফার্স্ট আসতে। তো চলো এখন অনিকার উজান ফ্রাইড রাইসটা খেয়ে নিয়ে গিয়ে যে খাবে খাবে।
আমার তোমার অনেক বেবি আছে।
হ্যাঁ আছে, দেবো? আচ্ছা চলো বলো আমরা একটু বেবি দেখি খেয়ে নিই।
বেবি দেখছি
সোনা বলে দাও।
আমি বেবি।
আচ্ছা আচ্ছা পরে কথা বলবো, পরে আসছি মিমি বাড়ি গিয়ে দেখা করবো। তুমি ভাত নিয়ে নাও একটুখানি। হ্যাঁ চলো দাঁড়াও খেয়ে নাও, ওদের একটু এটা আস্তে খাও। হুম ওদের একটু এটা খাইয়ে নিয়ে ওই বাড়ি যাবো, গিয়ে তোমাদের সাথে দেখা করছি। টাটা করে দাও, টাটা করে দাও।
ওদিকে রান্না বান্না করে স্নান করে বাচ্চাদের জন্য ওয়েট করছিলাম, মানে ওরা যেহেতু ঘুমাচ্ছিল, ওদের তো শরীরটা ভালো না, ওই জন্য তিন তিন সাড়ে তিন ঘন্টা মোটামুটি আজকে ভালো ঘুমিয়ে নিয়েছে। তো ওই জন্য ওদেরকে আর ডিস্টার্ব করিনি আর তুলিনি। সন্ধ্যেবেলা ওদেরকে নিয়ে এই যে ওদেরকে খাইয়ে নিয়ে চলে এসেছি। বাবা নিয়ে এসেছিলো চাউমিন, আর এই তো লুচি করেছিলাম, আর মা করেছিল কাশ্মীরি আলুর দম, সেটা দেখিয়ে দিলাম। এটা এখন প্যাক করে দিয়েছে, আঙ্কেলকে দিতে যেতে হবে, তো ওই জন্য আমরা বেরোবো। অনিক আর উজানকে এখানে ছেড়ে দিয়ে আমরা এখন এদিকে দেখো সমর কাকু খাচ্ছে, বাবা খাচ্ছে, ওরা লুচি আর কাশ্মীরি আলুর দম খাচ্ছে। আর এই যে অনিক আর উজান চলে এসছে, ওদেরকে রেখে দিয়ে আমরা একটুখানি বেরিয়েছিলাম আবার। তো যাই হোক পাঁচ দশ মিনিট আধ ঘন্টা নিজেদের জন্য তো লাগেই, একটুখানি করে বেরোই বান্ধবীদের সাথেই। এদিকে মা করেছে হচ্ছে উম পেঁয়াজ কলি আলু, কালো জিরে, রসুন, পেঁয়াজ, তারপরে কাঁচা লঙ্কা দিয়ে ভাজা। আর এদিকে বাবা দেখো বেকারি বিস্কুট নিয়ে এসছে, সেটাই তোমাদের সাথে ভিডিও করছিলাম, আমিও দেখছিলাম, তাই জন্য মাকে বললাম এটাই কি, মা বলে ওই বিস্কুটটা ধরেনি বলে এটাই আবার এক্সট্রা করে রেখেছি।
আর <clears throat> কি কি রান্না হচ্ছে দেখিয়ে দিলাম। এদিকে তেলাপিয়া মাছ মা ভিজিয়ে দিয়েছে, ওটাকে ঝোল করবে। আর বাবার জন্য হচ্ছে তরকারি আছে, সেটা হচ্ছে গরম করবে। তো যাই হোক, এদিকে দেখো আমাদের এই ভাজাটা রেডি হয়ে গেছে। আর এই ভাজাটা না খুব সুন্দর টেস্টি হয়েছিল খেতে। আর এদিকে আমলকি ছিল, আমি সেটা নিয়েই খেতে লাগছিলাম। আর মা এই যে দেখাচ্ছিল, বাবা এই যে ড্রাই কেকগুলো নিয়ে এসছে, উপরে দেখো সাদা তিল ছড়ানো। আর আর একরকম বেকারি বিস্কুট নিয়ে এসছে, এই যে একরকম, আর একটা এনেছে, আর একটা হচ্ছে এই অন্যরকম। আর হচ্ছে নিয়ে এসছে কি বলে ওটাকে, কপি কোলাজেন্স অনেকগুলো এনেছিল, অনেক আরোজনকে দিয়ে দিয়েছে। এদিকে আমাদের ফলের ঝুড়ি অল টাইম মানে ফুল থাকে। আমাদের বাড়িতে সবাই ফল খেতে খুব ভালোবাসে। আমার মা পছন্দ করে না খুব একটা, খেতে পারে না, গ্যাস হয় মার ফল খেলে। কিন্তু আমি, বাবা, বোন আমরা সারা রাত ধরে ফল খাই, তো ওটা আমাদের ভালোও লাগে আর আমরা হজমও করতে পারি। তো যাই হোক, চলো এবার দেখাচ্ছি অনেক আরোজন কি করছে।
Thirty-two, thirty-three, thirty-four, thirty-five, thirty-six, thirty-seven, thirty-eight, thirty-nine, thirty, thirty-one, thirty-two, thirty-one, thirty-two, thirty-three, thirty-three, thirty-four, thirty-five, thirty-six, thirty-seven,
জোরে বলো। thirty, thirty one, জোরে বলো thirty one, hmm thirty three, thirty four, thirty five, thirty six, thirty seven, thirty eight. হ্যাঁ এবার ওটা, এবার এবার ওটা অনেক, এবার এটা তুমি নাও। হ্যাঁ বলো থার্টি সিক্স, জোরে thirty seven, thirty eight, thirty nine, forty.
thirty-six, thirty-seven, thirty-eight, thirty-nine, forty.
ইয়ে টাটা করে দাও সবাইকে, টাটা।
Tata, tata.
তোমাদের সাথে একটুখানি ক্লিপ শেয়ার করেছি ছেলেদেরকে পড়ানোর, তো ওদেরকে মোটামুটি এক দেড় ঘন্টা পড়িয়ে নিয়েছি, পড়ানো কমপ্লিট। আমি এখন খাচ্ছি, অল্প একটা লুচি খাবো আর একটু কাশ্মীরি আলুর দমটা টেস্ট করব। আর বাবা চাউমিন এনেছিল, আমার ভাগেরটা রয়ে গেছে, সেটাই এখন খাবো বসে বসে। ওদেরকে পড়িয়ে ছেড়ে দিয়েছি, ওরা এখন চলে গেছে দাদু দিদার কাছে খেলতে। আর আমি এদিকে এখন লুচি তরকারি আর চাউমিনটা অল্প অল্প খাবো, খেয়ে তারপরে ভাত খাবো। তো যাই হোক, এটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম। আজকে আর বেশি কিছু তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, আর অনেক কিছুই এখন শেয়ার করতে পারি না, আস্তে আস্তে হয়তো ঠিক হয়ে যাবে। তো দেখা যাক এখন কতটা কি সামলাতে পারি, সব দিক থেকে সব দিক ম্যানেজ করেও তো ভিডিওটা করতে হয়। তো যাই হোক, কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, ভালো লাগলে সাবস্ক্রাইব করো।
তোরা কি খাচ্ছিস? তোরা কি খাচ্ছিস? হ্যাঁ ও আমাকে একটু দিবি?
না, দেবো না, দেবো না, দেবো
কেন দিবি না? তোরা কার সাথে বসে ভাত খাচ্ছিস? আমিও খাবো। হুম ঠিক আছে খা। কি দিয়ে ভাত খাচ্ছিস তোরা? আলু ভাজা। এ নষ্ট করবি না, নষ্ট করবি না, ওই দূরে নষ্ট করবি না কিন্তু।
দেখো বাবা দিকে ভাত খাচ্ছে,
জ্বালাচ্ছে অনেক উজান, এ লাইটটা থাক।
আর এদিকেই আমাদের এদিকে হয়ে গেছে ভাজা, তোমাদেরকে তো দেখিয়েছি। আর এখানটা এই যে বাবার তরকারিটা আর এই হচ্ছে আমাদের মাছের ঝোল, এখানে চাটনি আছে, এটা এঁচোড় অল্প আছে, গরম হচ্ছে। চলো গাইস, বাই।